বাংলা নববর্ষ মানেই নতুন ক্যালেন্ডার, নতুন আশা, নতুন স্বপ্ন আর প্রিয়জনকে জানানো শুভেচ্ছা বার্তা। মিষ্টি হাসি, মধুর কথা, ভালোবাসায় ভরা থাক নতুন বছরটা। শুভ নববর্ষ। বছরের প্রথম দিনটিতে সাইফান আর সারাকে নিয়ে যাচ্ছিলাম সাইফানের স্কুলে। সাইফানের স্কুলে আজকে নববর্ষ উপলক্ষে ছোটোখাটো একটা প্রোগ্রাম হওয়ার কথা ছিল, সাইফানের মুখে যতটুকু শুনেছি। তাই সকালে ঘুম থেকে উঠেই দুইজনকে নিয়ে হাজির হয়ে গেলাম স্কুলে। তবে স্কুলে গিয়ে দেখি স্কুল পুরাই ফাঁকা। ওখানে গিয়েই শুনতে পেলাম প্রোগ্রামটা হবে মেইনলি উপজেলা পরিষদে। তো আর কি করা, সাইফান সারাকে নিয়ে চলে যাচ্ছিলাম উপজেলা পরিষদে। আর তখনই সারার কাজিনের সাথে দেখা হয়ে গেল। ও তো আপুকে দেখে এত খুশি। এই যে ওদেরকে নিয়ে যাচ্ছিলাম দেবিদ্বার উপজেলা পরিষদে। দেবিদ্বার উপজেলা পরিষদে ছোটোখাটো একটা মেলার আয়োজন করা হয়েছিল, আর সাথে ছিল হলরুমে সাংস্কৃতিক অনুষ্ঠান। তো ওরা তো বাসা থেকেই মাথা খারাপ করে দিচ্ছিল, মেলায় যাব মেলায় যাব, কিন্তু গিয়ে তো পুরাই হতাশ। কয়েকটা স্টল বসেছিল, আর দেখার মতো বা ঘোরার মতো বা কেনার মতো তেমন কিছুই পেলাম না। সেখান থেকে ওদেরকে নিয়ে চলে গেলাম এই যে সাংস্কৃতিক অনুষ্ঠানে। সাংস্কৃতিক অনুষ্ঠানটি হচ্ছিল উপজেলা পরিষদ হলরুমে। এখানে প্রচুর মানুষ আর বাচ্চা কাচ্চাদের মিলন মেলা। সারা এখানে আসতে পেরে অনেক খুশি হয়েছিল। এই যে বাঁশি বাজাচ্ছিল, আবার বাচ্চাদের বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিসগুলো খুব এনজয় করছিল, নাচ গান হচ্ছিল। এই যে দেখেন কত ভালো লাগছে, সবগুলো ছোট ছোট বাচ্চা কত সুন্দর পরীর মতো লাগছে। সারা এই নাচটা অনেক বেশি পছন্দ করেছিল। কপিরাইট ইস্যুর জন্য মিউজিকটা দিতে পারলাম না।
তো হলরুম থেকে আমরা বের হয়ে গেলাম। সাইফান একটু বোর হচ্ছিল, এত মানুষ, অনেক বেশি ভিড় ছিল। তো ওদেরকে টুকটাক খাবার খাইয়ে চলে যাচ্ছিলাম বাসার দিকে। বললাম যে তোমাদের ঘোরাফেরা আজকের দিনের জন্য শেষ। এই তো এই যে বিশেষ দিন, এই বিশেষত্বটা বোঝানোর জন্যই অ্যাকচুয়ালি ওদেরকে নিয়ে একটু বের হওয়া, দেখানো। এই তো আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।